নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ বৃদ্ধি ভোটের আগে ভিক্ষা, কেন্দ্রীয় হারে কবে দেবেন প্রশ্ন সরকারি কর্মী আন্দোলনকারীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। আজ রাজ্যে আজ রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের বাজেট পাঠ করার সময় তিনি জানান, আরও চার শতাংশ হারে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করা হবে। এতেই ক্ষিপ্ত হয়েছেন সরকারি কর্মীরা। রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের বাজেট পেশ করার সময় তিনি জানান, আরও চার শতাংশ হারে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই ডিএ মে মাস থেকে কার্যকর হবে, অর্থাৎ মে মাস থেকে রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, অশিক্ষক কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাবেন। তবে রাজ্য সরকারের এই সিদ্ধান্তে খুশি নয় শহীদ মিনারে ডিএ আন্দোলনকারী ও সুপ্রিম কোর্টে মামলাকারী সংগঠনগুলি। তাদের অভিযোগ, লোকসভা ভোটের আগে ডিএ বাড়িয়ে সরকারি কর্মীদের ভিক্ষা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি কর্মীরা তাদের অধিকার চান, তারা চান না মুখ্যমন্ত্রী নিজের ইচ্ছে মতো ডিএ ঘোষণা করুক। এই বিষয়ে শহীদ মিনারে আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমরা যখন আন্দোলনে বসছিলাম তখন তিন পার্সেন্ট হারে ডিএ পেতেন সরকারি কর্মীরা, এখন সেটা চোদ্দো পার্সেন্ট হলো। আমাদের আন্দোলনের চাপে পড়ে এই ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এতে আমরা সন্তুষ্ট নই, আমরা চাই নির্দিষ্ট নিয়মে ডিএ ঘোষণা করা হোক। আমাদের আরও দুটো দাবি ছিল, নিয়োগ এবং অস্থায়ী কর্মীদের অবস্থার উন্নতি। এই নিয়ে সরকার কোনো রকম ঘোষণা করেনি এবং এর প্রতিবাদে আগামীকাল সব সরকারি দপ্তরে কর্মীরা অনশন করবেন। রাজ্য সরকারের ডিএ বৃদ্ধির ঘোষণা নিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করা অন্যতম সংস্থা সরকারি কর্মী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, এটা লোকসভা ভোটের আগে সরকারি কর্মীদের ভিক্ষে ছাড়া আর কিছুই নয়। এমন এখন কেন্দ্রীয় সরকারি কর্মীরা ছেচল্লিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পান, সেখানে আমাদের কর্মীরা মাত্র চোদ্দো পার্সেন্ট। আর বাজেটে ঘোষণা করা হয়েছে মে মাস থেকে চার পার্সেন্ট বাড়বে। তা কার্যকর হতে কেন্দ্রীয় সরকার আরও চার পার্সেন্ট বা তার বেশি ডিএ ঘোষণা করে দেবে। তাহলে কেন্দ্রের সঙ্গে রাজ্যের সরকারি কর্মীদের ফারাক তো থেকেই গেল।
লোকসভা ভোটের আগে ডিএ দিতে হতো মুখ্যমন্ত্রীকে, উনি চাপে পড়ে গিয়েছিলেন, কিন্তু তাকে এটাও মনে রাখতে হবে সরকারি কর্মীরা দয়ার দান চান না, অধিকার চান। ডিএ বৃদ্ধি নিয়ে খুশি নন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে শ্যামল মিত্র বলেন, চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার, কিন্তু কেন্দ্র সরকার তো জানুয়ারি থেকে নয়া হারে ডিএ কার্যকর করবে, তাই ফারাক বেড়ে সেই চল্লিশ পার্সেন্টই থাকবে। জুন মাসেও ডিএ দেবে কেন্দ্রীয় সরকার, ফলে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় খুশি নন আমরা। আমরা চাই এআইসিপিআই অনুযায়ী আমাদের মহার্ঘ ভাতা দেয়া হোক। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানাচ্ছি, কেন্দ্রীয় সরকার ও অন্য রাজ্য সরকার যেভাবে এআইসিপিআই অনুযায়ী ডিএ দেয় সেভাবে ডিএ দেওয়া হোক পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন টাকা নাই তাই এআইসিপিআই অনুযায়ী দিতে পারছি না, তাহলে আমাদের ডাকুন, আমরা দেখিয়ে দেব কীভাবে ডিএ দিয়ে দিতে হয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।